আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমাদের খামারে রক্ত আমাশা দেখা দেয়। রক্ত আমাশার পর মুরগি অনেকটা অসুস্থ হয়ে পড়েছে এবং মারা শুরু করে। তারপর আমরা উপজেলা পশু হাসপাতালে যোগাযোগ করি। পশু হাসপাতালে ইএসবি থার্টিন নামক একটা ওষুধ দেওয়া শুরু করে এবং ইএসবি থার্টিন ওষুধ দেওয়ার পর আমরা প্রতি লিটারে এক গ্রাম করে দিই, কিন্তু এটা আমাদের ভুল সিদ্ধান্ত ছিল। তারপর সে বলে এবং তারা আমাদের সাথে কন্টিনিউ যোগাযোগ করে এবং আমরা তিন গ্রাম করে দিই। তারপরে আমরা এটার পর একটু থেকে যায়, তখন আমরা ঢাকাতে যোগাযোগ করি। দেখতে পাচ্ছেন এই প্রেসক্রিপশন, এই প্রেসক্রিপশন হচ্ছে ঢাকায় একটা বড় পশু হাসপাতাল, সে স্যার আমাদেরকে দিয়েছে এবং এটা দেওয়ার পর আলহামদুলিল্লাহ এখন মুরগি অনেকটাই সুস্থ, এখন আর কোনো অসুস্থ ধরা যায় না এবং সবগুলোই মুরগি আমাদের খুব ভালো আছে। তবে রক্ত আমাশা খামারের জন্য খুবই কোন মানে মরণঘাতী, এরা অনেক মুরগি নষ্ট করে, আমাদেরও পনেরো ষোলোটার মতো মুরগি নষ্ট হয়ে গেছে। তবে আমি চিন্তা করবো যদি রক্ত আমাশা হয় আমাদের এই প্রেসক্রিপশন বা এই ওষুধগুলো যদি ফলো করা হয় তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। তবে রক্ত আমাশার জন্য ইএসবি থার্টিন খুব উপকারী, কিন্তু ইএসবি থার্টিন ব্যবহার করার আগে একটা ভালো ডাক্তারের কাছ থেকে যে পায়খানার ধরন অনুযায়ী কতটুকু দেওয়া লাগবে সেটা অনুযায়ী যদি ব্যবহার করতে পারে খুব ভালো হবে। তবে রক্ত আমাশা মুরগিকে অনেক মানে দুর্বল এবং মুরগির মৃত্যু হার অনেকটাই বেড়ে দেয়।